রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন সাড়ম্বরে পালিত হল মুর্শিদাবাদের জলঙ্গিতে। সোমবার জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেক কাটা, মিষ্টিমুখ এবং ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে দিনটি উদযাপন করেন দলীয় নেতাকর্মীরা। এদিন সাদিখানটিয়ার দলীয় কার্যালয়ে কেক কেটে অনুষ্ঠানের সূচনা করা হয়। মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে উপস্থিত সাধারণ মানুষের মধ্যে চকলেট ও মিষ্টি বিতরণ করা হয়। প্রিয় নেত্রীর জন্মদিনকে কেন্দ্র করে সকাল থেকেই স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা যায়। জন্মদিনের আনন্দকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে আয়োজন করা হয়েছিল বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলা। এর মধ্যে ছিল মিউজিক্যাল চেয়ার, যা উপস্থিত দর্শকদের বেশ আনন্দ দেয়। 100 মিটার দৌড়, যুব সমাজের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। দড়ি টানাটানি, এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে টানটান উত্তেজনা তৈরি হয় কর্মীদের মধ্যে। এদিনের এই আনন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আরিফ বিল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি মিরাজুল শেখ, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি ফিরোজ আহমেদ এবং বিশিষ্ট নেতা মোশাররফ হোসেন সহ স্থানীয় এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
বাংলার বাঘিনী অগ্নিকন্যা, আজকের দিনে তিনি একটা ছোট্ট টালিঘরে জন্মগ্রহণ করেছিলেন। সেখান থেকে তিনি ভারতবর্ষ তথা পৃথিবীর এখন মুখ এবং মাত্র 13 বছরে একটা 98 সালে দল তৃণমূল কংগ্রেস গঠন করে 2011 সালে বাংলায় ক্ষমতা আছেন দিদি মমতা ব্যানার্জি, যিনি অনেক আত্মত্যাগী মহিলা। এখনও তিনি হাওয়াই চটি এবং সাদা শাড়ি এবং সেই টালের ঘরেই তিনি এখনও বসবাস করেন। ওনার 71তম জন্মদিন উপলক্ষে আজকে জলঙ্গি তৃণমূল কংগ্রেসের দক্ষিণ জোনের পক্ষ থেকে সকালে আমরা একদম দুস্থ কয়েকজনকে কম্বল এবং বৃক্ষরোপণ, সেই সঙ্গে আমরা আপনার সাদিখান্দার অঞ্চলের যে পার্টি অফিস, সেখানে ব্লকের সমস্ত শাখা সংগঠন এবং নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে আমরা কেক কাটার মাধ্যমে রাস্তার শিশুদের মিষ্টি এবং চকলেট আমরা এখানে প্রায় 500 থেকে 1000 লোকের কাছাকাছি, প্রায় 1000 লোককে আমরা মিষ্টি প্রদান করেছি। সর্বশেষে আমাদের মহিলা নেত্রীদের নিয়ে মিউজিক্যাল চেয়ার এবং প্রায় 6টা ইভেন্টে আন্ডার 14 থেকে 60, মানে 50 থেকে 60, 40 থেকে 50, 30 থেকে 40, 20 থেকে 30, এইভাবে ভাগ করে আমরা ছটা 100 মিটার দৌড়ে সকলের হাতে প্রাইজ দিলাম। সর্বশেষ আমাদের যে খেলাটা ছিল দড়ি টানাটানি, চুয়াপাড়া বনাম সাদিখানদার অঞ্চল, সেখানে সাদিখানদার অঞ্চল জয়ী হয়েছে এবং তাদেরও হাতে আমরা প্রাইজ তুলে দিই। আজকে দিদির এই মানে জন্মদিনকে আমরা সবারই মাঝে ভাগ করে দিলাম। আমাদের এই নেত্রী যেন দীর্ঘজীবী হোক এবং যেভাবে তিনি 72টা প্রকল্পের মাধ্যমে জনগণের সেবা করে যাচ্ছেন, তিনি মানে দুর্যোগেও থাকেন, শীত বর্ষায় থাকেন, তিনি খেলাধুলায় থাকেন, বিনোদনে থাকেন, তিনাকে যেন তার দীর্ঘায়ু কামনা করে আগামী 26 সালে বাঙালিদের, বাংলার সমস্ত জনগণকে আমরা বলবো প্রায় 240 থেকে 250 সিটে যেন দিদিকে সিট দিয়ে আমরা নবান্নে পাঠাতে পারি, এটা আমরা আজকের দিনে কামনা করবো। এবং আমাদের জলঙ্গি বিধানসভা দিদিকে আমরা যেন আশীর্বাদ করতে পারি, এই কামনা রেখে সকলকে এই দিনটাকে আমরা স্মরণে রাখার জন্যে এবং এখান থেকে।